আলাইকুম, কেমন আছেন?
অনেক অনেক ভালো।
আপনি কি আগের মতন খেলাধুলা করেন না নাকি?
আমি ডেলি খেলাধুলা করি, ডেলি মানে একদিন পরে পরে, সপ্তাহ পরে পরে।
আমি তো আগের মতো আপনাকে দেখি না।
হ্যাঁ না, ডেলি তো সারা হইতাছে।
সম্মানিত দর্শক দর্শক দেখেন আপনারা কাকা কত প্রকার খেলা জানে এবং কি কি কাকার কাছে পাওয়া যায় সবকিছু এই ব্যানারে দেখানো আছে, দেখছেন।
আরো ভালো ভালো চমক চমক আইটেম দেখাবো। একটা আইটেম নতুন না পাইতাছি, কাউরেদের ফুলে দুই সাইকেল চালাবো ইনশাল্লাহ, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে নিত্য নতুন খেলা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।
সদ্য ভাই চালাবো। হ্যাঁ, দিন দিন নতুন নতুন আইটেম, আমার টান যে আইটেম থাকবে সারা পৃথিবীতে এই আইটেম দেখাইতে পারবে না। আপনার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করতেছি আমি, সারা পৃথিবী দেখাইতে পারবে না। আমি নতুন নতুন চমক চমক আইটেম দেখাবো।
এই যে দেখেন কাকার প্রোডাক্ট, এই যে এই জায়গায় পাওয়া যায় কাকার কাছে দেশি একদম খাঁটি তেঁতুল পাওয়া যায়। এটা গাজীপুর ডিস্ট্রিক্টের লালমাটির তেঁতুল আর কি, খেতে খুব সুস্বাদু হয়।
তোমার লেগে তিনশো, একের বাল একের বাল।
কাকা তাহলে এটা কি আর আচার আর এটা এটা কি?
কাকা এটা হইলো তেতই, বস্তার তেতই।
হ্যাঁ, বস্তার তেঁতুল।
হ্যাঁ, আর এটা হইলো আমের আচার।
এটাও কি তেঁতুল না?
হ্যাঁ, এটাও তেতই, এটা দুইশো গ্রাম, এটা দুইশো গ্রাম বেশি আপনার ষাট টাকা প্যাকেট।
এটা কত কত? তো মোটামুটি ভালোই চলতেছে। হ্যাঁ,
ইনশাল্লাহ অনেক অনেক আপনাদের দোয়া ভালো, ভালোই চলতেছে।
তো আমাদের চাচি কেমন আছে?
আরে আপনার সাথী তো স্যাংরা বাড়াইছি, আর আমি তো আমার তো লাগে যে আমার সতেরো আঠারো বছর বয়স, এত ভালো লাগে আমার তার খেলা দেখাইলে।
কি বলে,
আর আরে আপনার চাষির খেলা দেখাবো কেন?
আমার চাচিও কি খেলা দেখে আপনার?
আমি কি এই বেজালে নাই, বেটটানের বেজালে আমি নাই, আমি অরিজিনাল খেলা খেলি। আর যত খেলা দেখবেন সব ডুপ্লিকেট, আর আমারটা দেখবেন। হ্যাঁ, ভাইরাল তো করছো নিবার। মঞ্জুর ব্যাপারে একটা চ্যানেল নতুন খুলছি, মঞ্জুর ব্যাপারী, এটার মধ্যে দেখবেন ভালো ভালো আইটেম পাইবেন। আর ওই যে আমার লগের দোকানদারটা বাদ পারলাম, আমার ওয়ান সিটার, এক নম্বর সিটারের ঘরের সিটার, উনি আমার লগে খালি দুশ্মনী করে। আরে বেটা, আমার যে দাম তোমার কি এই দাম দেয় তার বউ? পাঁচশো মান চাইলো সেলা মেরে গেছে বেটা, বিড়ু কথা তোমারে কয়টা করে গেছে বেটা ফাজিল গুণের আটশো গুণের।
না কাকা বুঝবে কি এটা, ওই লোক বুঝবে না তো।
আরে কি বুঝে না, বুঝে না, মাথার কিছু নাই, বুঝে না বুঝে না।
না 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 কাকা বুঝবো না। নতুন নতুন।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন আইটেম চলবে। আর ওই এই লোকটা ভালো না খারাপ?
আচ্ছা দেখাই, দেখ এই কাকুর সাথে একটু কথা বলি।
হ্যাঁ, উনি আমার বাইরা।
হ্যাঁ, আমরা কথা বলতে যাচ্ছি এই কাকুর ভাইরার সাথে। এই কাকুর ভাইরা এই যে দেখেন কত সুন্দর আম, হ্যাঁ, ওই যে আবার এটা দেশি পেয়ারা, এটা হলো খাঁটি দেশি পেয়ারা, দেখতে পারতেছেন। হ্যাঁ, খুব সুন্দর পেয়ারা এটা।
হ্যাঁ, ওই যে এই এই যে এই যে এই জায়গায় দেখেন, এটা যদি দেখায় আপনাদেরকে যে কত সুন্দর দেশি, এটা কিন্তু দেশি প্রোডাক্ট আমাদের গাজীপুরের লাল মাটির। হ্যাঁ, এই যে গফরগাঁওয়ের কাকু, ভাইরাল কাকু, হ্যাঁ, এনের ভাইরা হয়, ওনার সাথে একটু কথা বলবো। আপনার ভাইরা বললো আপনি নাকি ওনার সাথে দুশ্মনী করেন।